Hello friends, good morning. তোমরা কেমন আছো? জানি তোমরা খুব ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। mummum কলেজে গেল, কলেজে mummumকে দিয়ে আসলাম, এসে এবার সব কাজকর্মগুলো করব। আর আজকে প্রচণ্ড গরম পড়েছে, rio তো ভেতরে ঢুকে গেছে। rio তো শুধু ওই একটাই কাজ, ভেতরে তাল আছে। এখন তাল উঠে গেছে, এত তাড়াতাড়ি তাল উঠে গেছে। ওরে বাবা, অনেক দাম মনে হয় এখন। আর জন্মাষ্টমীর সময় এক একখানা তাল এবার তিনশো, সাড়ে তিনশো, চারশো, পাঁচশো করে উঠেছে এবছর, মানে গত বছর, সরি গত বছর। এবছর কত উঠবে কি জানি। তো mummumকে দিয়ে আসলাম, দিয়ে এসে এবার খাবো। জলখাবার করে রেখে গেছিলাম, আর rio কে শুধু বিস্কুট খাইয়ে রেখে গেছিলাম, এবার rio কেও খাওয়াবো। আর এখন বাজে হচ্ছে এগারোটা পাঁচ, আজকে সোমবার, ওই জন্য একটু পুজো টুজো করতে হবে তাড়াতাড়ি করে। আর রান্না টান্না হাফ হয়েছে, এখনও হাফ হয়নি। আর খাটের অবস্থাটা দেখো, সাংঘাতিক খাটের অবস্থা। আর rio কে দেখবে, তারা rio খাটের তলায় ঢুকে গেছে, দাঁড়াও দেখাচ্ছি। ও rio, ওই দেখো rio, দেখেছো? rio, rio ঘুমোচ্ছে। এবার শুধু ঘুম, খাবার ঘুম। ও rio, rio, ও rio, বেরো বেরো। আচ্ছা, তাল পাওয়া যাচ্ছে, যে ফুল বিক্রি করছে সেই তাল বিক্রি করছে, ভালো। দেখো আমি এই কৌটোটা কাটিয়েছি, এর ভেতরে আমি হেডফোন, স্ট্যান্ড সব এগুলো রেখে দিচ্ছি। তাহলে কি বলতো, আমার পেতে একসঙ্গে পেতে সুবিধা হয়। আর এই ন্যাপকিনগুলোও রাখছি, ফোন টোন মুছতে আমার সুবিধা হয়। এরকম করে রাখলে বেশ সুবিধা হয়। এই যে রেখে দিলাম, রেখে এবার এটা তুলে দেবো। কোথায় আর তুলবো, এখানে বই, এখানে বই, mummum তো চারিদিকে সব কিছু ছড়িয়ে ছিটিয়ে রাখে। দেখি তুলতে হবে একটা ভালো জায়গায়, না হলে পড়ে গেলেই যাবে। আর বাইরেটা দেখো, বেশ এখনও বৃষ্টি ফিষ্টি কিছু হয়নি, তো হবে, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, খুব শিগগিরই হবে। ঝলমলে ওয়েদার আছে। আর আমার রান্নাঘরের অবস্থা দেখো, রান্নাঘরের কাজ করে এরকম করে ছড়িয়ে ছিটিয়ে রেখে চলে গেছি, দেখেছো? তার ভিতরে এক গাদা বাসন রয়েছে, মানে ওই পর্যন্ত বাসন আমাকে মাজতে হবে, প্রচুর বাসন আর ছড়ানো ছিটানো। এবার পরিষ্কার করবো, করে আবার রান্না বান্না করবো। এই তো হচ্ছে আমার সবসময় কাজ আর কাজ, ঘরের কাজ আর শেষ হয় না, তা আর আমি বাইরের কাজ করবো কি করে? এ rio, তুই এখানে যে শুয়েই থাকবি সবসময়, একটু বেরো। হ্যাঁ একটু বেরো, দেখি তোকে একটু। সবসময় শুয়েই আছে, শুয়ে শুয়ে বাবু নাক টানছে। হ্যাঁ শুয়ে শুয়ে নাক টানছো কেন? কেন একটু ওঠো। হ্যাঁ একটু উঠতে হবে তো। এইখানে শুয়েছিল, নেমে এখানে শুলো। হুম, ঘুম আর ঘুম। mesho থেকে দেখো ওই কুর্তিটা অর্ডার করেছিলাম, আজকে ডেলিভারি দিয়ে গেছে। কিন্তু কুর্তিটার কালার হচ্ছে আমি কালচে খয়েরি দিয়েছিলাম, এসছে হচ্ছে এই কালারটা। কী সব উল্টোপাল্টা জিনিস আসে না। আগেও একটা এরকম খয়েরি দিয়েছিলাম, এসছিলো কালো, ব্ল্যাক টাইপের এসছিলো। কী কালার কি জানি দিয়েছিলাম, হচ্ছে কালচে খয়েরি, খুব সুন্দর কালারটা দিয়েছিলাম। এ আবার চেঞ্জ করতে হবে। এ নেভি ব্লু এসছে, জ্যাকেট টাইপের দেওয়া আছে, ওপরটা জ্যাকেট, খারাপ না কিন্তু। কিন্তু আমি অর্ডার করেছিলাম হচ্ছে এইটা, অর্ডার করেছিলাম দেখো এইটা, এই কুর্তিটা অর্ডার করেছিলাম, এসছে এইটা, এইটাই এসছে। হ্যাঁ এই কুর্তিটা এসছে। ভাল লাগে এরম করে, ভালো লাগে বলো? একটা অর্ডার দেবো আর একটা অর্ডার মানে আর এক রকম চলে আসবে। দিলাম কালচে খয়েরি, চলে আসলো নেভি ব্লু। নেভি ব্লু আমার প্রচুর রয়েছে, জানি না তাও দেখি গায়ে দেবো, যদি ভালো লাগে তাহলে রাখবো, নাহলে পাল্টাবো।